আমাদের গ্রাম বাংলার অপরূপ দৃশ্য কতই না সুন্দর, তাই না? একটা কবিতার কথা মনে পড়ে গেল, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির চা। মনে হয় যেন শিল্পীর রং তুলিতে আঁকা আমাদের এই গ্রামীণ দৃশ্যগুলা দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো এখন বর্তমানে হচ্ছে ইরি ধানের মৌসুম। তো ইরি যে ধানের যে বীজগুলা, ওগুলা কিন্তু এই জমিতে রোপণ করা হয়েছে। তো এই হচ্ছে ইরির যে বীজ, তো এগুলো থেকেই মূলত ধান হবে, ধান থেকে চাল হবে, সেই চাল খেয়ে আমরা জীবন বাঁচিয়ে রাখি। আর ওইখানে যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ইরির বীজ। তো এখান থেকে যে বীজগুলা গুছি বলে, যে গুছিগুলা মরে যাবে, তখন কিন্তু ওইখান থেকে এনে আবার পুনরায় রোপণ করা হবে। তো এখন আমি বর্তমানে আছি একটা ফসলি জমিতে। তো আমাদের বরিশালে এটা আঞ্চলিক ভাষায় বলে থাকে কোলা। এক এক অঞ্চলে এক একটা নামে পরিচিত। কেউ মাঠ বলে, কেউ ফসলি জমি বলে, কেউ চর বলে। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কোলা বলে থাকি আমরা। তো আমাদের এই বরিশালে বছরে দুইবার ধান চাষাবাদ করা হয়। তো একটা হচ্ছে ইরি ধান, এখন বর্তমানে ইরির মৌসুম, আর আমন যখন বর্ষাকাল আসবে তখন হচ্ছে আমন চাষ করা হবে। তো এই হচ্ছে ইরি ধান, আর ইরি ধানের মৌসুম চলছে। তো এগুলো কিন্তু এই যে পানিগুলো দেখা যায়, এগুলো কিন্তু টাকা দিয়ে পানিগুলো কিনতে হয়। তো ওই দূরে দেখা যাচ্ছে ওই যে পাইপের মতো লম্বা লম্বা, মূলত ওগুলোই হচ্ছে পানির লাইন। তো ওই পানি ওগুলো ওইখান থেকেই কিন্তু আস্তে আস্তে এদিকে আসে। তো শতাংশ অনুযায়ী একটা হিসাব করে তারা টাকার হিসাবটা। তো এটা কিন্তু ইরির সিজন যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই ধানগুলো বিক্রি করে তারা এই পানির টাকাটা পরিশোধ করবে। আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি বরিশাল জেলা বানারীপাড়া থানাতে। আর আমার এই ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইসব গ্রামীণ দৃশ্যর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে আপনারা লাইক করে দিবেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এই রৌদ্রের ভিতরেও কিন্তু চলে আসছি। তো এই যে আজকে জুম্মার নামাজ পড়ে কিন্তু আমি চলে আসলাম এই অপরূপ দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতে। কতই না সুন্দর আমাদের এই গ্রাম বাংলা। দেখুন প্রাকৃতিক দৃশ্যটা, এগুলা যারা শহরে থাকে তারা কিন্তু আসলে খুব মিস করে। আমি মূলত এই জন্যই যারা শহর থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা আপনাদের কাছে শেয়ার করার জন্যই এই ভিডিওটা ধারণ করেছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই ভিডিওগুলা কে কোথা থেকে দেখেন, অবশ্যই কমেন্টে জানাবেন।